আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবশ্যই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে। হ্যাঁ, প্রায় 90% মানুষই জানে না যে জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে অ্যাড করতে হয়। এই ভিডিওতে আমি দেখাবো যে নিজের জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে সেটি নতুন পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন, একদম সহজ উপায়ে পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন। চলুন তাহলে শুরু করি। তার আগে আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের জিমেলের পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমরা জিমেলটি আর ব্যবহার করতে পারি না। কিন্তু আজকে আমি দেখাবো আপনার জিমেলের পাসওয়ার্ড যদি আপনার মনে নাও থাকে তাহলে আপনি আপনার জিমেলে ঢুকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন কোনো ফরগেট ছাড়া। চলুন তাহলে দেখে আসি কিভাবে ভুলে যাওয়া পাসওয়ার্ড আবার নতুন করে অ্যাড করতে পারবো। তো আমরা প্রথমে মেল অ্যাপসে ক্লিক করে দিব। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি শো করতেছে, আমরা ওখানে ক্লিক করে দিব। তবে হ্যাঁ, এটা আপনার মনে রাখা উচিত যে আপনি যেই জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন এটা সেই জিমেলটি লগ ইন করা আছে কিনা। তারপরে দেখুন ম্যানেজ your Google account, ওখানে ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করার পর একটু লোডিং নিবে। তো আবার আপনি স্ক্রল করবেন উপরের দিকে, এখানে দেখতে পাচ্ছেন আমার সেই জিমেলটি এখানে আছে। তো আমি একটু উপরের দিকে স্ক্রল করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন sign, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার একটু নিচে উপরের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন পাসওয়ার্ড লেখা, আপনারা ওই পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকমটা চলে আসবে। তো এখানে আসার পরে আপনার ফোনের লকটা চাইতে পারে, আপনারা ফোনের লকটা দিয়ে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে দেখবেন নিউ পাসওয়ার্ড, তার নিচে দেখবেন কনফার্ম পাসওয়ার্ড। তো আপনারা উপরে এই যে এখানে মিনিমাম 8 সংখ্যার অক্ষর, নামের অক্ষর, নাম্বার মিলিয়ে মিনিমাম 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ড আপনারা আবার কনফার্ম পাসওয়ার্ড মানে নিচের পাসওয়ার্ডের ওই জায়গায় দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখুন আপনারা চেঞ্জ পাসওয়ার্ড লেখা, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো এখন আপনারা দেখতে পারবেন উপরে দেখুন লেখা আসছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। তো আপনাদের পাসওয়ার্ডটি তৈরি হয়ে গেল। এখন এই পাসওয়ার্ড দিয়ে আপনারা যে কোনো ফোনে জিমেলটি লগ ইন করতে পারবেন।
এভাবেই আপনার জিমেলের পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। মনে রাখবেন, কখনো জিমেলের পুরনো পাসওয়ার্ড দেখা যায় না, নতুন পাসওয়ার্ড এভাবেই সেট করতে হয়। ভিডিওটি কাজ লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এই ধরনের টপিক নিয়ে ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।